নমস্কার, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ 3রা সেপ্টেম্বর মহানায়ক উত্তম কুমারের জন্মদিন, তার প্রিয় একটা রেসিপি লঙ্কা মুরগি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন, এই যে মাংস নিয়ে নিয়েছি, মুরগির মাংস 500 গ্রাম ভালো করে ধুয়ে নিয়েছি। ওনার এটা প্রিয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে কাঁচা পেঁয়াজ, লেবু, কাগজি লেবু, দুটো বড় পেঁয়াজ নিয়েছিলাম, আর চিনি লাগছে, নুন লাগছে, সাদা তেল লাগছে। এই রান্নাটায় কোনো প্রকার সর্ষের তেল ইউজ হবে না। সাদা তেল 50 গ্রাম, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এটাই মেন ইনগ্রিডিয়েন্টস, যেহেতু ওর নাম লঙ্কা মুরগি। আর পেঁয়াজ বেটে নিয়েছি শিলে, এটা ওই টাইমের রান্না তো আগেকার দিনের। আর গরম মশলা বেটে নিয়েছি, মিক্সিতে বাটিনি, শিলে বাটলে একটু টেস্ট হয়, আপনারাও শিলে বাটার চেষ্টা করবেন। আর আদা বাটা আর রসুন বাটা এগুলোও শিলে বেটেছি, আর না পারলে মিক্সিতে বাটবেন। এই যে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে নেব ভালো করে। ম্যারিনেট করে 30 মিনিট বা 1 ঘন্টা রেখেছিলাম। আপনারা চাইলে 1 ঘন্টা রাখতে পারেন বা 30 মিনিটেও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে কুচোবেন। দুটো বড় পেঁয়াজ কুচিয়েছিলাম, একটা বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি, কুচিয়েছি, আর একটা বড় পেঁয়াজ বেটেছি শিলে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আমার মনে হলো ওনার জন্মদিনে ওনার ফেভারিট রেসিপিটা শেয়ার করি। আমার নিজেরও খুব ভালো লাগছে ওনার রেসিপি শেয়ার করতে পেরে। উনি আমার একজন প্রিয় নায়ক। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। আর এতে হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো কোনো কিছুই লাগবে না। চিনিটা লাগবে ব্যালেন্স করার জন্য রান্নার টেস্টটা। সব কিছু ভেজে নিচ্ছি ভালো করে। আর পেঁয়াজটা লাল লাল হবে না এটা। এবার মাংসটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা মাংসটা। আর এতে ঘি আর ভিনিগার অ্যাড করতে হতো, আমি ভিনিগারটা আমাদের ছিল না, আর ঘিটা আমরা স্কিপ করেছি। আপনারা অবশ্যই দেবেন, ঘিটা আমরা একটু অ্যাভয়েড করি, তাই ওটা স্কিপ করেছি। সাদা তেলের পরেই, মানে এই রেসিপিটা আমি দেখেছি, সাদা তেলের পরেই ঘিটা দিতে হয়, বা লাস্টেও দিতে পারেন।
আপনারা অবশ্যই দেবেন। এই যে মাংসটার সঙ্গে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। আগের রেসিপিতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। উনি যেমন অভিনয়ও পারফেক্ট ছিলেন, তেমনি খেতেও খুব ভালোবাসতেন। এই যে মাংসটা ভেজে নিয়েছি। এবার 4টে কাঁচা লঙ্কা, সরি 6টা কাঁচা লঙ্কা আর 4টে শুকনো লঙ্কা দিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছি 1 চামচ মতো। আর ঝালটা আপনারা যেমন খান তেমনি দেবেন, তবে ঝালটা একটু মানে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলে ভালো হয়, কারণ এটা তো লঙ্কা গুঁড়ো যাচ্ছে না, আর এটার নাম লঙ্কা মুরগি, তাই ঝালটা সেরকম বুঝে দেবেন আপনারা যেমন ঝাল খান। যে ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। কোনো প্রকার এখনও পর্যন্ত জল দিইনি, তবে পরে জল দেব। রান্নাটা খুবই ভালো হয়েছিল, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো করে ভেজে নিচ্ছি সব কিছু। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, কষতে দিচ্ছি 5 মিনিট মতো। এই যে কষা হয়ে গেছে, অনেকটাই জল বেরিয়েছে। এটা পেঁয়াজ বাটার জল আর লেবু দিয়ে ম্যারিনেট করেছিলাম বলে সেই জলটা বেরিয়েছে। খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের হবে। আর এই যে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম, আর জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হতে দেবো। আর গরম মশলাটাও শিলে বাটা, আমি ওটা জলে ভিজিয়ে বেটে নিয়েছি, গুঁড়োও ইউজ করতে পারেন। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, 10 মিনিট মতো সিদ্ধ হতে লেগেছে। আমাদের তৈরি হয়ে গেছে মহানায়ক উত্তম কুমারের প্রিয় কাঁচা লঙ্কা মুরগি বা লঙ্কা মুরগি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.